আসসালামু আলাইকুম বন্ধু বান্ধবী গান, কেমন আছেন সবাই? ভালো নেই তো? আলহামদুলিল্লাহ মুই ভালো আছি। চলেই পড়ছি মুই আজকে নাসি গরিং এর রেসিপি লইয়া। নাসি গরিং বানাই কেটা জানেন? মোর স্বামী, মোর স্বামী আছে না, মগো দুই মায় পরে কতদিন ধরে খালি অপেক্ষা করাইতেছে তোমাকে একদিন নাসি গরিং রান্না করে খাওয়াবো, কিন্তু কি করার আছে, যেই কথা সেই কাজ, প্রত্যেক দিনই খালি আফসোস খাওয়ায়। তো আজকেও ছেলে বায়না দিচ্ছে, আজকে না খাওয়াইয়ে ছাড়তেই পারবে না। তো দেখেন সুন্দর করে রাঁধতে গেছে। আর রান্নার সময় কইতেছে মোর থতমা থতমি উড়াইবেন সেন, মোর খালি হাতটা উড়নে মানুষের দেখাইতে চায় না যে হেমরে রাঁধতে পারে খাওয়ায়। তো যাই হোক, হে খাওয়াইলে খাক, না খাইলে না খাক, তো রাঁধতে তো খাওয়ায়, মনে করেন হ্যাঁ থতমা থতমি না দেখাইলে কি। তো মই এখানে লইছি কি কি হেই এবার কই, মই এখানে কিন্তু হইছে যে পাতাকপি কুচাই লইছিলাম, এরপর হইছে বরবটি, গাজর আর কি হইছে যে সবজি জাতীয় অনেক কিছু এর মধ্যে লইছি বুঝছেন। এই দেখেন মই এখন হইছে যে মোর স্বামীর মধ্যে ডিম ডুম দিয়ে দিয়েছে বুঝছেন। আজকে ডিমের গরিং করবো, নাসি গরিং ভাত দিয়ে এরপরে এই দেশি মানে এই রাঁধতে খায়। হেই রেসিপি যদি মই না দেখাই কন, মইও পারি যদিও, কিন্তু চিন্তা করলাম স্বামীর হাতে খাওন কেডা না খাইতে চায়। মই আবার এখানে রাইস কুকারের মধ্যে কিন্তু ভাত দিয়ে থইছি, দেখছেন এই ভাত দু করে উড়াইয়ে মোর স্বামী কইতেছে রাইস কুকারের মধ্যে ভাত দিলে হ্যাঁ তো দলা দলা হয়, হ্যাঁ কি করার আছে। তো স্বামী বললো কি উঠাই, এরপর হয়েছে যে তুমি দলাগুলো ভাঙ্গি চুরিয়ে দাও, ভাঙ্গি চুরিয়ে দিলে মোর একটু লারণ চারণে সুবিধা হইবেন। তোর বান্দা কি হারার আছে, মই আবার নাড়ি সারিয়ে সব হয়েছে যে ভাঙ্গি চুরিয়ে চূর্ণ বিচূর্ণ করে দিছে। হ্যাঁ যে নাড়াচাড়ি শুরু করে দিয়েছে। প্রত্যেক দিন মনে করেন ছেলে বাহিরে গেলেই উঠতে কইবে কি নাসি গরিং লোক এক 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 বাটা নাসি গরিং মানে এক এক প্যাকেট নাসি গরিং আনতে হেরে দশটারে যায়। তো আজকে মোরা মন মতো করে ঘরে বইয়ে পেঠিয়ে করে খামো, হাতে কি হয়েছে এই চিন্তা করে স্বামীরে কইলাম তো স্বামীরে কইলাম তো ভাত অল্প দিম না কম দিম, কয় না তোমার যে দিক পরিমাণে দেওয়ার সেই দিক দেওয়া। তো আমি এবার কাতারিখানে দিয়ে দিলাম। এখন স্বামী তো নাড়াচাড়া করতে আছে, এর মধ্যে আবার চিন্তা করলাম এর মধ্যে আবার এই এর গোরিংয়ের আবার মশলা আছে, এই মশলাটা কোথায় গেলে এতক্ষণ তিন মায়ের ছেলে খুঁজে খুঁজে হের পর মেয়ে মশলাটা আনছি, সেদিন আনিয়ে রাখি দিলাম, হ্যাঁ পাই না খুঁজে কি করার আছে, এখানে থইলে ওখানে থাই না, একলা সংসারে থাই, হেইয়াও এক জিনিস একখান থইলে হেরে রমে খুঁজতে খুঁজতে শহীদ হয়ে যায়। হেরে যদি হৌর হরি নাতি পুতি সংসার লইয়ে থাকতাম, মানে হয়েছে জাল বাগাল লইয়ে, তাইলে মোর কি অবস্থা হইতে, মোর মাথা তো গড়িয়ে যাইতে। খোদা গো খোদা। এরপর স্বামী হয়ে গেল এর মধ্যে দিয়ে দিছে। এইবার কিন্তু মগো গোরিং এর কালার কিন্তু চেঞ্জ হইতে আছে আস্তে আস্তে, কালারটা কিন্তু একদম হুবহু সেম মালাই গো মতো হইতে আছে। আজকে যে কি স্বাদ করে খাবে ছেলে, মুই তো খামো বুঝেন, মোর তাকে হেমর কথা তার কইতারি না কি হারার আছে। এইবার দেখেন কত সুন্দর করে স্বামী নাড়াচাড়া করে করে এরপর রানতে আছে। আমি মনে চাইলে আমেরাও এরম রান থারেন, কিচ্ছু করার নাই। ছোট্টকালে এইরকমের মরা মোর ছেলে গো আবার কি হারছে জানেন, মোর ছেলে গো কিন্তু এই নাই মরার উপরে আইয়ে দাঁড়াই দাঁড়াই দেখতে আছে। ওই মরা যেন ছোটকালে মায়ের রান্না বাড়া করলে হে কুলে যাই খারাই থাকতাম। ওই বোতলটার মধ্যে আবার কি জানেন, এর মধ্যে এই মশলাপাতি কিন্তু হ্যাঁ দিলে মিষ্টি লাগবে, হেলে কি মই কইছি না না স্বামী আমি আমি এই যে এর মধ্যে মনে করেন হয়েছে যে মরিচ বেশি দিয়ে দিছি, এরপর আমি এই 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 মিষ্টি দিয়ে এরপর মিষ্টি খাওয়া খাই তাড়াতাড়ি না মেয়ে তা হবে না। এই কই মই কই অর্ডার দেওয়া লাগবে না। আর একটা যদি দিয়েছে সেইটা একটু ঝাল ঝাল টক টক লাগে, তো বেশ মজাদার হবে মাশাল্লাহ। আজকে যে কি খাওয়ানটা খাওয়া হবে, ছেলে তো এখানে বসে নিজে নাড়াইতে আসে আর কইতেছে আম্মু গো আজকে আব্বুর হাতের রান্দা খামু, মোর জীবনে মুই আব্বুর হাতের রান্দা খাইনি, খালি তোমার হাতের রান্দাই খাওয়াইলে, তো আজকে আব্বুর হাতের রান্দা খামু, কি যে মজা খামু গো আম্মু। হেয়ে কইয়ে তো মনে করেন পোলা একদম হ্যাঁ তো জিভটা তিন হাত উড়াই দিয়েছে, জিভটা কে রে পাও উড়াই দিয়েছে, মনে করেন হয়েছে যে ওই দেখেন আর পাওটা দেখছেন, হ্যাঁ পাওটা একদম হয়েছে চুলার পাড়ে উড়াই দেওয়া ধরছে। হে যে কি খুশি, নাচানাচি কাছাকাছি। এন্ড স্বামী কইলে যে জাল একটু নিবু নিবু করে দাও, নালে যদি একটু হয়েছে যে পুড়ে যায় তাইলে আবার কেমন লাগবেন, একটু হালকা হালকা লাগালাগি করুক। দেখেন কত বাইলে নাচানাচি করতে আছে বাধ্য করে, এত কষ্ট রে এই দেশি মালাই মানুষে ইয়ে রান্ধে বাইরে খাওয়া লাগে কন, সোজা বাইলে মোকো বাংলাদেশি মানুষের নান সোজা বাইলে রান্ধে বাইরে খাইবে, হ্যাঁ ভাত রানবে আর আলু ভর্তা রানবে আর ডাল রানবে। মোকো দেশের খাবারটাই অন্যরকমের রে, মালাই রে এত কিছু দিয়ে এরপর খাওয়া দাওয়া করে। সোবান আল্লাহ রে সোবান আল্লাহ। হ্যাঁ এগুলো হয়েছে প্রিয় খাবার। অবশেষে আমাকে রান্দাবাড়ি কিন্তু হয়ে গেছে। তো মুই আন চিন্তা করলাম কি হর মো ফাঁকে যে মই আবার হয়েছে কি জানেন, হয়েছে দুইটা টমেটো কাটিয়ে লইছে, চিন্তা হয়েছে এর লেগে দুইটা হয়েছে একটু সালাদ বানাই লই, আর দুঘানে কিন্তু হয়েছে যে কাঁচা যে পাতাকপি হইয়ে থই দিলাম, আর এক কি সুন্দর করে কাঁচামরিচ কাটতে কাটতে কুচে কুচে লইছে, এই সব একসাথে করে দিলাম। টাটা বাই বাই, ভালো থাকবেন।